রাত হলে অন্ধকার যেরকম সব জায়গাকে চেয়ে যায় এমন কোনো জায়গা বাদ থাকে না যেখানে অন্ধকার ঢুকে না ঠিক কেমত আগে ফিতনা সব জায়গাকে ছেয়ে যাবে পৃথিবীর যে প্রান্তে মানুষ থাকুক যে মানুষই থাকুক আলেম আলেম কেউ রক্ষা পাবে না সবাইকে ফিতনা ছেলাম আমাদেরকে সতর্ক করার মানে হলো ঝড় আসতে পারে তোমরা যখন সে সময় পৃথিবীতে থাকবে তোমরা সতর্ক থাকবে এবং ফিতনা তোমাদের ইমান হরণ করবে আল্লাহান তার হাবিব মোহাম্মদ সাল্লি সাল্লামের মাধ্যমে আমাদের জন্য অনেকগুলো বাণী করেছেন অনেকগুলো সতর্কীকরণ আল্লাহ রব্বুল আলমীন করেছেন যে সমস্ত বাণীগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ অতীব গুরুত্বপূর্ণ এবং যে সমস্ত বিষয়ে আল্লাহ রব্বুল্লা আলমিন তার হাবিব মোহাম্মদ সাল্লা সালের মাধ্যমে আমাদেরকে সতর্ক করেছেন সে বিষয়গুলোর মধ্যে থেকে অন্যতম একটা বিষয় হল পৃথিবীর আয়ু যখন শেষ হয়ে আসবে মহাপ্রলয় মানব ইতিহাসের সবচেয়ে বড় ঘটনা যে ঘটনা মধ্য দিয়ে তালা সৃষ্টি জগতের এই বিশাল বড় আয়োজন এটার সমাপ্তি আল্লাহ ঘটাবেন সেই ঘটনার যত নিকটবর্তী হবে পৃথিবী পৃথিবী তত বেশি ফেতনা হবে এবং ফেতনায় পৃথিবী পরিপূর্ণ হয়ে যাবে এ বিষয়ে নবী করিম সাল্লাহ সাল্লাম আমাদেরকে বারবার সতর্ক করেছেন বিভিন্নভাবে সতর্ক করেছেন নবী করিম সাল্লাহ সাল্লামের সে সমস্ত হাদিসগুলো পর্যালোচনা করলে দেখা যায় এবং বোঝা যায় পৃথিবী যত তার পরিণতির দিকে এগিয়ে যাবে কেয়ামত যত নিকটবর্তী হবে তত মানুষের জন্য বহুমুখী ফিতনা ধেয়ে আসবে এবং ইমান ধরে রাখা কঠিন হবে এ বিষয় সম্পর্কে যত বেশি আমরা জানব যত বেশি আমরা ঘাটাঘাটি করব। যত বেশি আমরা সতর্ক হব তত বেশি আমাদের ইমান আমাদের আইডেন্টিটি আমাদের তাকোয়া আমাদের পরিচয় এবং আমাদের আল্লাভতা ইত্যাদিকে আমরা তত বেশি নিরাপদ এবং সেফ করতে পারবো যত বেশি আমরা জানবো একজন মানুষ আগে থেকে যখন কোন ঝড়ের পূর্বাভাস জানে তখন ঝড় তাকে খুব বেশি লণ্ডভণ্ড করতে পারে না বা খুব বেশি ক্ষতিগ্রস্ত করতে পারে না কারণ তিনি আগে থেকে জানেন এই ঝড় আসছে এবং এই এইভাবে অ্যাটাক এবং আক্রমণ করবে একজন ইমানদার সেজন্য কেয়ামত পূর্ববর্তী ফিতনার সম্পর্কে যখন তিনি সচেতন হবেন সতর্ক হবেন তখন ফিতনা তার ইমানকে লণ্ডভণ্ড করে দিতে পারবে না আর এই জন্য এ বিষয়ে মুহাদ্দ একরাম হাদিসের মৌলিক গ্রন্থগুলোতে বিভিন্ন অধ্যায় রচনা করে করে আমাদেরকে সতর্ক করেছেন কিন্তু এগুলো নিয়ে আমাদের সমাজে খুব বেশি আলোচনা নাই খুব বেশি চর্চা নাই এবং আমরা খুব বেশি সতর্ক নই এই সৃষ্টি জগৎ একসময় শেষ হবে এটা আমাদের বিশ্বাসের গুরুত্বপূর্ণ একটা পাঠ বা অংশ যেই ঘটনার মধ্য দিয়ে এই সৃষ্টি জগৎকে আল্লাহ তালা শেষ করবেন এই সৃষ্টি জগতের মহা সংসারের এই আয়োজন পুরাটাকে আল্লাহ রব্বুল আলমিন ক্লোজ করবেন এবং সেই ঘটনার ভয়াবহতা কি হবে না হবে পুরো কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত বারবার বিভিন্ন জায়গায় সেই বিষয়গুলো আল্লাহ তালা আলোকপাত করেছেন আর এই জন্যই আমি সবসময় আপনাদেরকে উদাত্ত আহ্বান করি আপনারা কোরআনটা অর্থ সহকারে অনুগ্রহ করে একজন মুসলিম হিসাবে বুঝে পড়ার অভ্যাস গড়ে তুলুন করোনা করিম যদি আপনি অর্থ সহকারে বোঝার অভ্যাস গড়ে তোলেন এবং পড়েন তাহলে ইসলাম সম্পর্কে আপনি কমপ্লিট একটা ধারণা পাবেন আর না হলে ইসলাম সম্পর্কে আজকে একটা বিষয় জানলেন একটা জানবেন আবার আপনি জানলেন না আপনার অজানা থেকে যাবে অস্পষ্টতা থেকে যাবে এখানে বিভ্রান্তির আশঙ্কা তৈরি হবে এই জন্য আপনি কালেকটিভলি ইসলামকে জানার যদি চেষ্টা করেন তাহলে তার জন্য সবচেয়ে বড় এবং ভালো উদ্যোগ হবে কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত অর্থ সহকারে বুঝে পড়া এই কোরআন পড়লে আপনি দেখবেন যে আল্লাহ তালা বারবার করে কোরআনে বিশেষ করে শেষের পাড়ায় এবং শেষের দিকে এসে এই মহাপ্রলয় এই পৃথিবীর ধ্বংসের যে ঘটনা সম্পর্কে আলোকপাত করেছেন সাধারণত সেই মহাপ্রলয়কে অর্থাৎ সেই গুরুত্বপূর্ণ ক্ষণ মুহূর্ত বলে অভিহিত করেছেন এবং এই মহাপ্রলয় যখন হবে তখন কি হবে তার বর্ণনা কোরআনে করিমের বিশেষ করে শেষের সূর্যগুলোতে আমরা প্রায় সময় নামাজের মধ্যে পড়ি সুরাই আল কার সুরাই আল আদিয়াত সুরাই ইদাজুলজিলজালহা এসব সুরাগুলোতে আল্লাহ তালা এই কেমতের ভয়াবহতা সম্পর্কে আলোকপাত করেছে এবং শেষের দিকে প্রায় বেশিরভাগ সূরাতে এই বিষয়ে আলোচনা রয়েছে এই মহাপ্রলয় যেটার মধ্য দিয়ে আল্লাহ তালা ইসলাম ইসলামের সিঙ্গা ফুৎকারের মাধ্যমে সৃষ্টি জগতের সব কিছুকে শেষ করবেন এবং এই পাহাড় তোলার মতো যখন উঠতে থাকবে গোটা সৃষ্টি জগতের সব প্রাণীকে আল্লাহ যখন শেষ করে ফেলবেন কেউ থাকবে না যে দিন আল্লাহ বলবেন লিমানিল কাহার পৃথিবীতে বহু মানুষ বহু রাজত্ব ক্ষমতা দাপট বহু কিছুর অহংকার নিয়ে ঘুরে বেড়িয়েছ কিন্তু আজ এক আল্লাহর কর্তৃত্ব ছাড়া শ্রেষ্ঠত্ব ছাড়া অস্তিত্ব ছাড়া আর কেউ নেই এমনকি ফেরেশ তারাও নেই সবাইকে আল্লাহ তালা শেষ করে পুনরায় আবার সৃষ্টি করে মানুষের হিসেব নিকেশ গ্রহণ করবেন এই যে যে ঘটনার মধ্য দিয়ে আল্লাহ তালা সৃষ্টি জগতের এই সব আয়োজন শেষ করবেন সর্বশেষ প্রাণীটার ও প্রাণ কেড়ে নেওয়া হবে সবাই মৃত হয়ে যাবে আল্লাহ ছাড়া কেউ থাকবেন না সেটাই হল মহাপ্রলয় সেটাকে আমরা অনেকে কেয়ামত বলি তো এই যে মহাপ্রলয় বা কেয়ামত এটার সময় যত ঘনিয়ে আসবে পৃথিবীর আয়ু যত শেষের দিকে যাবে ইমানদারদের ইমানের উপরে টিকে থাকাটা তত চ্যালেঞ্জিং হবে এটাকেই হাদিসের পরিভাষায় ফিতনা বা ফিতান বলা হয়েছে মহাদিসিনে ক্রাম কিতাবুল ফিতান ফিতনা সম্পর্কিত অধ্যায় রচনা করেছেন সেখানে কি কিভাবে ফিতনা পতিত হতে পারে ফিতনার গতি প্রকৃতি কেমন হতে পারে সেগুলো সম্পর্কে ধারণা দেয়া হয়েছে নবী সাল্লাহ সাল্লামের একটি হাদিসের দিকে তাকালে আমরা দেখতে পাই তিনি বলেছেন কি যখন নিকটবর্তী হবে তখন পৃথিবীতে ফিতনা ছেয়ে যাবে কিরকম ছেয়ে যাবে কাওয়াকাইল মাতারি বৃষ্টির ফোটা যেরকম পতিত হয় একের পর এক একটার পর একটা ফেতনা পতিত হবে মানুষ একটা ফেতনার মোকাবেলা করতে না করতে আরেকটা ফেতনা এসে পড়বে রাত যেরকম অন্ধকার যেরকম রাতকে ছেয়ে যায় রাত হলে অন্ধকার যেরকম সব জায়গাকে ছেয়ে যায় এমন কোনো জায়গা বাদ থাকে না যেখানে অন্ধকার ঢুকে না ঠিক কেমতর আগে ফেতনা সব জায়গাকে ছেয়ে যাবে পৃথিবীর যে প্রান্তে মানুষ থাকুক যে মানুষই থাকুক আলেম গায়রে আলেম কেউ রক্ষা পাবে না সবাইকে ফেতনা ছেয়ে যাবে এই বিষয়ে নবী সাল্লাহ সাল্লাম আমাদেরকে সতর্ক করার মানে হলো ঝড় আসতে পারে তোমরা যখন সে সময় পৃথিবীতে থাকবে তোমরা সতর্ক থাকবে এবং ফেতনা তোমাদের ইমান হরণ করবে তো এইরকম পরিস্থিতি সম্পর্কে পাওয়া অনেকগুলো আমরা এখন মেলালে দেখি সে সময়টা আমরা শুরু করেছি সেই সময়টাতে প্রবেশ করা এটা কতদূর প্রলম্বিত হবে কতদিন দীর্ঘায়িত হবে কত বছর চলবে সেটা কি একশো বছর চলবে না এক হাজার বছর চলবে আল্লাহ তালা ভালো জানেন তবে ফেতনার মধ্যে আমরা প্রবেশ করে ফেলেছি খোদ নবী করিম সাল্লি সাল্লামের সময় থেকে একরাম ফিতনার আশঙ্কায় শঙ্কিত থাকতেন সবসময় ভীত থাকতেন এবং এই ফিতনার আক্রমণে সতর্ক থাকতেন তাহলে আজ প্রায় সাড়ে চোদ্দশো বছর পর নবী সাল্লাম যে ফিতনার কথা বলেছেন আমরা তাকালে দেখি অফিসে যাই সেখানে ফিতনা শিক্ষা প্রতিষ্ঠানে যাই সেখানে ফিতনা ফ্যামিলিগত জীবনে প্রবেশ করলে সেখানে ফিতনা ফিতনা ছাড়া আমরা কিছু দেখিনি এমনকি ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতেও নানাবিধ ফিতনা ফিতনা জিনিসটাকে আমরা অনেকেই ফিতনা বিষয়ে পরিপূর্ণ ক্লিয়ার না বা পরিষ্কার না হয়তো বা ফিতনা মানে আমরা ধোঁয়াশা বলতে পারি বিভ্রান্তি বলতে পারি কোথাও আপনি দেখতে পাচ্ছেন মরিচিকা যে মরিচিকা আপনি দেখছেন খোলা চোখে পানি সেটা আসলে পানি না সেটা মরিচিকা এটা এক প্রকার ফিতনা এটাকে আপনি মনে করছেন অনেক ভালো সেটা আসলে ভালো না তার পেছনে লুকিয়ে আছে কালো অন্ধকার ঠিক একইভাবে